বদলে যাচ্ছে পুলিশের লোগো, বাদ পড়েছে নৌকা। রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশ পুলিশের পোশাক এবং লোগো পরিবর্তনের বিষয়ে আলোচনা হয়। এরই মধ্যে নতুন পোশাকের ট্রায়াল হয়েছে। এবার পুলিশের লোগো পরিবর্তন হচ্ছে। বর্তমান লোগোতে থাকা পালতোলা নৌকা বাদ পড়ছে। পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত ডিআইজি নাসিমা বেগমের সই করা এক চিঠিতে লোগো পরিবর্তনের এ তথ্য জানানো হয়। চিঠিতে বলা হয়, শীঘ্রই মন্ত্রণালয় নতুন লোগোর বিষয়ে প্রজ্ঞাপন জারি করবে। নতুন লোগোটি হবে পানির উপর জাতীয় ফুল শাপলা, ধান এবং গমের শীষ যুক্ত। পাটপাতার টবে লেখা থাকবে পুলিশ। লোগো পরিবর্তনের চিঠিতে বলা হয়, বাংলাদেশ পুলিশের বিদ্যমান মনোগ্রাম পরিবর্তনের গৃহীত সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে নতুন মনোগ্রাম চূড়ান্ত করা হয়েছে, যা এরই মধ্যে কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত হয়ে প্রজ্ঞাপন জারির অপেক্ষায় রয়েছে। এমতাবস্থায় জেলা ইউনিট ব্যবহৃত পতাকা, সাইনবোর্ড, ইউনিফর্ম সহ অন্যান্য সামগ্রী পরিবর্তিত মনোগ্রাম ব্যবহারের নিমিত্তে প্রস্তুত করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হওয়া মাত্রই তা যথাযথভাবে ব্যবহার করতে হবে বলে চিঠিতে বলা হয়েছে। এর আগে পুলিশের মনোগ্রাম পরিবর্তন করে দুই হাজার চার সালের দশই ফেব্রুয়ারি প্রজ্ঞাপন জারি করা হয়। পরে দুই হাজার নয় সালে এই মনোগ্রাম পরিবর্তন করা হয়, যেটি বর্তমানে আছে। সেই লোগোতে রয়েছে পাল বাঁধা নৌকার দুই পাশে গম এবং ধানের শীষের মালা, পালের উপরে একটি শাপলা আর নৌকার নিচে বাংলায় পুলিশ লেখা। পাঁচ আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতন হলে তিন দিন দেশে সরকার না থাকার নজিরবিহীন ঘটনা ঘটে। আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। এগারোই আগস্ট পুলিশ সদস্যদের সঙ্গে বৈঠকে তাদের এগারো দফা দাবি মেনে নেওয়ার ঘোষণা দেন তৎকালীন স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। সেই বৈঠকে পুলিশ ইউনিফর্ম এবং লোগো পরিবর্তন আনার সিদ্ধান্ত হয়। পরদিন বারোই আগস্ট পুলিশ সদর দপ্তরের পক্ষ থেকে অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আতাউল কিবরিয়াকে প্রধান করে দশ সদস্যের একটি কমিটি গঠন করা হয়। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।